এই যে দেখুন আমাদের সম্বলপুর কড়াই, এই দেখুন কড়াই, 73 কেজি ওজন, 73.5 কেজি ওজন। এই যে দেখতে পাচ্ছেন, এটা সম্বলপুর কড়াই। মুড়ি ভাজার জন্য যারা কড়াই মেশিন বসাতে চান, সম্বলপুর কড়াই, যে মুড়ি ভাজার কড়াই 24 ইঞ্চি, এই যে চালের কড়াই 22 ইঞ্চি দেখতে পাচ্ছেন লাইন দিয়ে সব। এটা মুড়ি ভাজার কড়াই, চালের কড়াই, এগুলো হচ্ছে সব সম্বলপুর 1 নম্বর। লোকে সব ভুয়ো দিয়ে আজকাল ব্যবসা শুরু করেছে সম্বলপুর বলে, লোকাল কড়াইগুলোকে চালিয়ে দিচ্ছে। সম্বলপুরে এসপি ব্র্যান্ডের কড়াই নেবেন সবাই, এরম দুটো ডান্ডাওয়ালা, ওই চৌকো প্লেটওয়ালা কড়াই নেবেন না, ওগুলো লোকাল কড়াই বলে চালিয়ে দিচ্ছে। এই দেখুন লোকাল কড়াই একটা আমার কাছে আছে, এই দেখুন, এই দেখুন লোকাল কড়াই। এই যে ওপরে চওড়া মোটা দেখবেন, ভেতরে দেখবেন পাতলা। এগুলো 20 কেজি 18 কেজি সব কড়াই দিয়ে দিচ্ছে লোকাল। ওই এক পিস আমরা রেখেছি লোকাল কড়াই লোককে দেখানোর জন্য। ওই দেখুন কুমা কড়াই, পাতলা ডান্ডা, এই যে এই ডান্ডাটা দেখছেন এটা পাতলা, একদম পাতলা। আর এই দেখুন মোটা ডান্ডা কড়াই, এই দেখুন মোটা ডান্ডা, এই দেখুন 73 কেজি ওজন, মোটা ডান্ডা দুটো থাকবে। এইগুলো হচ্ছে 1 নম্বর সম্বলপুর, যেগুলো ডান্ডা ছোটো ডান্ডার মধ্যে থাকবে। এবং এই কড়াইগুলোর নিচের দিকে আপনার 2 ইঞ্চি করে মোটা, সাইডে 1 ইঞ্চির ওপরে মোটা, নিচের দিকে 2 ইঞ্চি করে মোটা, যেখানটায় মুড়ি ভাজা হয়। এই যে ব্লেড দেখছেন আমাদের 1 নম্বর স্পেশাল 5 mm প্লেট দিয়ে তৈরি মোটা টাটা সিটের। এই ব্লেড, একটা ব্লেডে 4টে ব্লেড দিয়ে দেবে যারা কুমা দিয়ে দেবে মেশিন। কম দামের মেশিন কোনো দিন কিনবেন না, তাতে আপনি ঠকে যাবেন। এই যে ব্লক বিয়ারিং সকেট দেখছেন, এগুলো হচ্ছে দেশি ব্লক বিয়ারিং সকেট। এই দেখুন, এটা হচ্ছে ব্লক, এটা হচ্ছে দেখুন বিয়ারিং সাইজ একদম সুন্দর দেশি বিয়ারিং, ভুয়ো নাই। এই যে গ্রিজ লাগানো থাকবে এই বিয়ারিংয়ের মধ্যে আপনার। এবং এই বিয়ারিং আপনি সেটিং করলে একটা বিয়ারিং 3-4 বছর যাবে। আর এই যে দেখুন চায়না, এই যে দেখুন চায়না বিয়ারিং, এই যে এই চায়না বিয়ারিং যে লাগাবেন, এইগুলো আপনার China bearing use and throw, অল্প দিনে শেষ হয়ে যাবে, সপ্তাহে একটা করে বিয়ারিং ভাঙবে। এইগুলো লাগাবেন না। আর অনেকে আছে আজকাল ভুয়ো দিচ্ছে যে গ্যালভেনাইজ গ্যালভেনাইজ বলে। এই যে আমাদের চ্যানেল থাকে, এগুলো টাটার লোহা দিয়ে মোটা অ্যাঙ্গেল দিয়ে থাকে, এগুলো এই অ্যাঙ্গেল দিয়েই আমাদের চলে। গ্যালভেনাইজ বলে চালাচ্ছে অনেকে সাদা লোহাটাকে, নিকেল লোহা যেটা। এ দেখুন একটা রেঞ্জ দিয়ে পরীক্ষা করুন। এ দেখুন এগুলো হচ্ছে গ্যালভেনাইজ বলে চালায়। এ দেখুন জং ধরে গিয়েছে, এ দেখুন রেঞ্জটা। এই ভুয়ো দিয়ে দিয়ে চালাচ্ছে অনেকে, বহুত জন এরকম বলছে গ্যালভেনাইজ গ্যালভেনাইজ। গ্যালভেনাইজ হচ্ছে 250 টাকা কেজি, আর সাদা লোহা হচ্ছে 95 টাকা কেজি মাল তৈরি করে, আর কালো লোহা হচ্ছে 90 টাকা কেজি। 5 টাকা কেজিতে ডিফারেন্স, কোনো লাভ নেই। ঝালাই করবেন যে জায়গায় সেখানে জং, সঙ্গে সঙ্গে জং ধরে যাবে। গ্যালভেনাইজ হচ্ছে 250 টাকা কেজি, ইলেকট্রিক পোলে ব্যবহার হয়। অনেকে বলছে আমরা গ্যালভেনাইজ দিই, গ্যালভেনাইজ দিই। গ্যালভেনাইজের কোনো চ্যানেল অ্যাঙ্গেল নেবেন না, ওগুলো পুরো ভুয়ো নিকেল মাল। তার থেকে আপনি কালো লোহা ব্যবহার করবেন, গেজে মোটা পাবেন।
অনেক মোটা লোহা গেজ পাবেন, ওইগুলো ব্যবহার করবেন। এই যে চ্যানেল দেওয়া হয় আমাদের, কাঠ দেওয়া হয়, চিমনি দেওয়া হয়, সমস্ত A to Z মাল আমরা পার্টস ভালো দিই। যে বেল দিয়ে ধরে একদম সেটিং, কড়াই সেট থেকে ধরে সমস্ত কিছুটা হেভি থাকে, যাতে আপনি ব্যবসাটা ভালো লাস্টিং করতে পারেন। কোনো ভাওতা দিয়ে আমাদের ব্যবসা নেই, ভুয়ো ব্যবসা আমাদের চলবে না। সব মোটা প্লেট, মোটা কড়াই, সমস্ত কিছু দিয়ে সম্বলপুর 1 নম্বর স্পেশাল কড়াই দিয়ে সেট বিক্রি করা হয় আমাদের। এই সেট বসাতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কোনো ভুয়ো ব্যবসা নয়। আমাদের এই যে পাইপটা পর্যন্ত দেওয়া হয় মোটা গেজের সমস্ত। এইভাবে করে আমাদের ব্যবসা চলে। আমাদের একদিনের ব্যবসা নয়, আপনার মারফত আমরা আরও দুটো কাস্টমার পেতে পারি, যার জন্য আমাদের ওই ভুয়ো মার্কার ব্যবসা নেই। কোনো কুমা ব্যবসায় ফাঁদে পা দেবেন না। গ্যালভেনাইজ, সাদা লোহা এসব বলে চালিয়ে দেবে, গ্যালভেনাইজ সে চেনেই না যে বলে, ওইসব ভুয়ো লাইনে কোনো পা দেবেন না। আপনারা ভালো মেশিনটা বসান। মেশিনের সর্বপ্রথম হচ্ছে এই কড়াইটা 1 নম্বর চাই মুড়ি ভাজার। তারপরে এই ব্লেডগুলো যেগুলো কাজ হবে সেইগুলো ভালো চাই। তারপরে এই বিয়ারিংপত্রগুলো ভালো চাই, যেগুলো লাস্টিং করবে, এই চায়না ফায়না নয়, সেইগুলো ভালো নেবেন, তাহলে আপনি বহুত দিন লাস্টিং করবেন। জ্বালানি কম খাবে, মুড়ির কোয়ালিটি ভালো হবে, আপনার তাড়াতাড়ি প্রোডাকশন হবে। এ হচ্ছে ব্যবসা। ভালো মেশিন বসাতে চাইলে যোগাযোগ করবেন। কোনো লোকের ভুয়া পা দেবেন না, সাদা লোহা গ্যালভেনাইজ এইসবের বুদ্ধিতে পা দেবেন না, তাহলে আপনি ঠকে যাবেন। ওরা কড়াইয়ে কোমা দিয়ে দেবে আপনাকে, এইসব বলে সাদা লোহা এই সেই বলে কড়াইটাকে আপনাকে কোমা দিয়ে দেবে, পার্টসপত্রগুলো কোমা ঢুকিয়ে দেবে, তখন আপনারই লস হবে। আমাদের 5টা পাইপ যায়, 10টা বিয়ারিং থাকে সেটে। আগে জেনে নেবেন 10টা ব্লক বিয়ারিং সকেট এইসব দিচ্ছে নাকি, 10টা বিয়ারিং, 10টা ব্লক, 10টা সকেট এরম দিচ্ছে নাকি। 8টা করে দিয়ে দেয় তারা, 4টে পাইপে কাজ সেরে ফেলে। আর আমাদের 5টা করে 10টা করে বিয়ারিং থাকবে, 5টা করে পাইপ থাকবে। এই যে এই পাইপগুলো দেখবেন 5টা করে থাকবে সেটের সাথে, তবেই যে কাউন্টার হয়ে চলে যাবে। আর ওরা ডাইরেক্ট করে দেয়, ওদের খরচা কম, 4000 টাকা খরচা কমিয়ে দেয় ওদিকে, ওরা ডাইরেক্ট করে দেয়, দিয়ে চালের কড়ায় স্পিড থাকে বেশি, দিয়ে মুড়ির কোয়ালিটি ডিস্টার্ব করে। ওইভাবে ভাওতায় পা দেবেন না, ভালো জিনিস বসান। আমাদের সঙ্গে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। Tarak Nath engineering.